বন্ধুরা, পাকিস্তানে হচ্ছেটা কি? একের পর এক গৃহযুদ্ধ হতেই আছে। পাকিস্তানের যে পাক অধিকৃত যে কাশ্মীরটা রয়েছে সেটা হয়তো ভারতের দখলে চলে আসতে পারে বিনা যুদ্ধে। কারণ আপনারা সবাই জানেন যে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী, তিনি এটা স্পষ্ট ক্লিয়ারভাবে বলে দিয়েছিল যে ভারতের দখলে চলে আসতে পারে পাক অধিকৃত কাশ্মীর যে কোনো মুহূর্তে যুদ্ধ ছাড়ায়। কিন্তু পাকিস্তানে যেভাবে গণ আন্দোলন হচ্ছে, অর্থাৎ পাকিস্তানের সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তাতে করে মনে হচ্ছে সাধারণ মানুষ পাকিস্তানকে আর সাপোর্ট করছে না, পাকিস্তানের সরকারকে ঘৃণার চোখে দেখছে। বাট শুধু সময়ের অপেক্ষা, হয়তো পাক অধিকৃত কাশ্মীর যেটা রয়েছে সেটা খুব দ্রুত আমাদের ভারতের সঙ্গে জুড়ে যেতে পারে। আর সেদিন পাকিস্তান প্রেমিকরা হয়তো আফসোস করবে। আর হ্যাঁ, সাথে বাংলাদেশের একটা খবর আছে না, চার পার্বত্য অঞ্চল, বাংলাদেশের যে পার্বত্য অঞ্চল রয়েছে চট্টগ্রামের মধ্যে, বাংলাদেশের মানুষ ওটা চাইছে ভারতের কাছে যুক্ত হতে, মানে ভারতের সাথে যুক্ত করতে চাইছে পার্বত্য অঞ্চলের মানুষ। মানে বাপ বেটার অবস্থা কিন্তু খারাপ, পাকিস্তান এবং বাংলাদেশের অবস্থা কিন্তু খারাপ হতে যাচ্ছে। ভাবুন কি করবেন বাংলাদেশি বন্ধুরা, তোমাদের অবস্থা খারাপ, তোমাদের বাপের অবস্থাও খারাপ।